সুশান্ত সিং রাজপুত ছিলেন এমন একজন অভিনেতা যার জীবন কেবল রূপলী পর্দার সাফল্যের গল্প নয়, বরং অধ্যবসায়, বুদ্ধিমত্তা, আত্মসংগ্রাম ও স্বপ্ন পূরণের এক গভীর মানবিক আখ্যান। সুশান্ত সিং রাজপুতের জন্ম কবে এবং কোথায়? কোন টেলিভিশন ধারাবাহিক তাকে প্রথম জনপ্রিয়তা এনে দেয়? বলিউডে তার প্রথম চলচ্চিত্র কোনটি? কোন ছবিতে অভিনয় করে তিনি সর্বাধিক প্রশংসা পান? এম এস ধোনির চরিত্রে অভিনয়ের জন্য তিনি কোন স্বীকৃতি পান? অভিনয়ের বাইরে সুশান্তের বিশেষ আগ্রহের বিষয় কী ছিল? শিক্ষাক্ষেত্রে তিনি কী ধরনের উদ্যোগ নিয়েছিলেন? ব্যক্তিগত জীবনে কার সঙ্গে দীর্ঘদিন সম্পর্কে ছিলেন তিনি? তার শেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রের নাম কি? সুশান্ত সিং রাজপুতের মৃত্যু কবে হয়? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। উনিশশো ছিয়াশি সালের একুশ জানুয়ারি বিহারের পাটনায় জন্ম নেওয়া সুশান্ত খুব অল্প সময়ের মধ্যেই ভারতীয় টেলিভিশন ও চলচ্চিত্র জগতে নিজের জন্য একটি স্বতন্ত্র স্থান তৈরি করেছিলেন। তার অভিনয়, ব্যক্তিত্ব এবং চিন্তাধারা তাকে সমসাময়িক অনেক অভিনেতার থেকে আলাদা করে তুলেছিল। সরকারি কর্মচারী বাবার চাকরি সূত্রে শৈশব কেটেছে পাটনায়। তার পৈতৃক বাড়ি বিহারের পূর্ণিয়া জেলায়। ছোটবেলা থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন সুশান্ত। তবে দু হাজার দুই সালে মায়ের অকাল মৃত্যু তার জীবনে গভীর মানসিক প্রভাব ফেলে। সেই বছরই পরিবার সহ তিনি পাটনা ছেড়ে দিল্লিতে চলে আসেন। পাটনার সেন্ট কারেন হাই স্কুল এবং দিল্লির কুলাচি হাসরাজ মডেল স্কুলে পড়াশোনা শেষ করে তিনি দিল্লি কলেজ অব ইঞ্জিনিয়ারিং এ যন্ত্র প্রকৌশলে ভর্তি হন। প্রবেশিকা পরীক্ষায় সপ্তম স্থান অর্জন, পদার্থবিজ্ঞানের জাতীয় অলিম্পিয়াডে সাফল্য এবং একাধিক সর্বভারতীয় ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ হওয়া তার মেধারই প্রমাণ। তবে পড়াশোনার পাশাপাশি নৃত্য ও অভিনয়ের প্রতি তার গভীর আকর্ষণ ছিল। শামক দাবরের নৃত্য দলে যোগ দেওয়া এবং প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব ব্যারি জনের নাট্য ক্লাসে অংশগ্রহণ তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। মঞ্চ, নৃত্য ও অভিনয়ে ব্যস্ত থাকার কারণে পড়াশোনায় মনোযোগ কমে যায় এবং শেষ পর্যন্ত ইঞ্জিনিয়ারিং কোর্স অসম্পূর্ণ রেখেই তিনি অভিনয়কে জীবনের লক্ষ্য হিসেবে বেছে নেন। দু হাজার আট সালে স্টার প্লাসের জনপ্রিয় ধারাবাহিক কিস দেশ মে হে মেরা দিল এ প্রীত জুনেজা চরিত্রে অভিনয়ের মাধ্যমে টেলিভিশন জগতে আত্মপ্রকাশ করেন সুশান্ত সিং রাজ। খুব অল্প সময়ের মধ্যে তার সাবলীল অভিনয় দর্শকের নজর কাড়ে। কিন্তু প্রকৃত জনপ্রিয়তা আসে জি টিভির পবিত্র রিস্তা ধারাবাহিকে মানব দেশমুখ চরিত্রে অভিনয়ের মাধ্যমে। এই চরিত্র তাকে ঘরে ঘরে পরিচিত করে তোলে এবং টেলিভিশন ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় মুখ হিসেবে পরিণত করে। এই ধারাবাহিকের জন্য তিনি একাধিক পুরস্কার লাভ করেন। একই সময়ে ঝলক দিখলা যার মতো নৃত্য ভিত্তিক রিয়েলিটি শোতে অংশ নিয়ে নিজের বহুমুখী প্রতিভার পরিচয় দেন। দু হাজার তেরো সালে অভিষেক কাপুর পরিচালিত কাইপোচে চলচ্চিত্রের মাধ্যমে বলিউডে পা রাখেন সুশান্ত। প্রথম ছবিতেই তার অভিনয় সমালোচকদের প্রশংসা কুড়োয় এবং তিনি ফিল্মফেয়ার সহ একাধিক পুরস্কারে মনোনীত হন। এরপর সুধ দেশি রোম্যান্সে রোমান্টিক চরিত্র, পিকেতে পার্শ্ব চরিত্র, ডিটেকটিভ ব্যোমকেশ বক্সিতে বুদ্ধিদীপ্ত গোয়েন্দা এবং M S Dhoni the untold স্টোরিতে এক বাস্তব জীবনের কিংবদন্তি চরিত্রে অভিনয় করে তিনি নিজের অভিনয় দক্ষতার বিস্তার প্রমাণ করেন। ধোনির ভূমিকায় তার অভিনয় তাকে বলিউডের প্রথম সারির অভিনেতাদের তালিকায় পৌঁছে দেয়। পরবর্তী সময় কেদারনাথ, ছিছোড়ে, সোনচিড়িয়ার মতো ছবিতে অভিনয় করে তিনি প্রমাণ করে যে বাণিজ্যিক সাফল্যের পাশাপাশি বিষয়ভিত্তিক ও সমাজমুখী ছবিতেও তিনি সমান দক্ষ। তার শেষ মুক্তিপ্রাপ্ত ছবি দিল বেচারা তার মৃত্যুর পর মুক্তি পায়, যা দর্শকদের চোখে জল এনে দেয়। অভিনয়ের বাইরেও সুশান্ত ছিলেন এক চিন্তাশীল ও মানবদরদী মানুষ। বিজ্ঞান, মহাকাশ, জ্যোতির্বিদ্যা ও দর্শনের প্রতি তার গভীর আগ্রহ ছিল। তিনি নীতি আয়োগের সঙ্গে যুক্ত হয়ে নারী উদ্যোক্তা উন্নয়ন এবং শিক্ষামূলক প্রকল্পে কাজ করেন। সুশান্ত চার এডুকেশনের মাধ্যমে পিছিয়ে পড়া মেধাবী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর উদ্যোগ নেন। সমাজের প্রতি তার এই দায়বদ্ধতা তাকে কেবল একজন অভিনেতাই নয়, একজন সচেতন নাগরিক হিসেবেও প্রতিষ্ঠিত করেছিল। ব্যক্তিগত জীবনে তিনি দীর্ঘদিন অভিনেত্রী অঙ্কিতা লোখণ্ডের সঙ্গে সম্পর্কে ছিলেন। ছয় বছরের এই সম্পর্ক ভেঙে যায় দু হাজার ষোলো সালে। অত্যন্ত সংবেদনশীল, আত্মমগ্ন ও অন্তর্মুখী স্বভাবের মানুষ ছিলেন সুশান্ত, যা অনেক সময় তার মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায় বলে মনে করা হয়। দু হাজার কুড়ি সালের চোদ্দ জুন মুম্বাইয়ের বান্দ্রায় নিজের বাসভবন থেকে সুশান্ত সিং রাজপুতের নিথর দেহ উদ্ধার হয়। মাত্র চৌত্রিশ বছর বয়সে তার আকস্মিক প্রয়াণ গোটা দেশকে স্তব্ধ করে দেয়। পুলিশ সূত্রে মানসিক অবসাদের কথা বলা হলেও তার মৃত্যু নিয়ে আজও নানা প্রশ্ন, বিতর্ক ও আবেগ রয়ে গেছে। স্বল্প সময়ের কেরিয়ার হলেও সুশান্ত সিং রাজপুত রেখে গেছেন অসংখ্য স্মরণীয় চরিত্র, অনুপ্রেরণার গল্প এবং এক অসমাপ্ত স্বপ্নের ইতিহাস। আজও তিনি ভক্তদের মনে বেঁচে আছেন একজন প্রতিভাবান অভিনেতা, মেধাবী মানুষ এবং সংবেদনশীল মানবিক সত্তা হিসেবে। দৈনিক নতুন অজানা তথ্য জানতে এবং দেখতে আমাদের Times fourteen বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলকে ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।